আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমার কাছ থেকে অনেকেই জানতে চান, এমন কমেন্ট করেন আমাকে, প্লাস হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমাকে সেলফোনেও কল দেন, বলেন যে ভাই সৌদি আরবে সর্বনিম্ন এবং সর্বপ্রথম কত বছর বয়সে সৌদি আরবে যাওয়া যায়। আমি এর আগেও আপনাদের কয়েকটা ভিডিওতে আমি যখন আমার আলোচনা করেছি আমি বলছিলাম যে সৌদি আরবের আপনি যদি কোনো কাজে যেতে চান তাহলে আপনার একুশ প্লাস লাগবে, একুশ প্লাস হলে যেতে হবে। আর সর্বনিম্ন হইল আপনার ফর্টি নাইন, কিন্তু ভিসা লাগে গিয়ে ফর্টি সেভেন ফর্টি এইটে। আপনার একুশ থেকে সাতচল্লিশ বছর এবং উনপঞ্চাশ বছর বয়স এগুলো ভিসার লাস্ট সৌদি আরবে যাওয়ার সুযোগ। কিন্তু ভিসা গিয়ে লাগে আপনার একুশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ বা পাঁচচল্লিশ বছর বয়স হলো সবচেয়ে বেস্ট, এটা হলো সর্বনিম্ন। আর যারাই এলো অ্যাভেলেবেল, এখন যারা কাজের বিষয়ে যেতে চান এবং যারা বাসায় কাজে যাবেন, খাদ্দামার কাজে যাবেন, তাদেরও কিন্তু একটা ভিসার একটা লিমিট আছে। এর হলো একুশ থেকে আপনার পাঁচচল্লিশ বছর বয়স পর্যন্ত মহিলাদের ক্ষেত্রে। এবং যারা আপনার সুপার মার্কেটে যাবেন, সুপার মার্কেটে কাজ করবেন, সুপার মার্কেটে যারা সেলসে যাবেন, সুপার মার্কেটে যাবেন, তাদের কিন্তু একটা বয়সের সীমা সীমা আছে একুশ থেকে নিয়ে এদের চল্লিশ পর্যন্ত এদের বয়স সীমা। এর উপরে হলে কিন্তু সুপার মার্কেটে নেয় না। তো বর্তমানে যারা সৌদি আরবে যেতে চান আপনারা কিন্তু এইটা লক্ষ্য করবেন। বর্তমানে যারা সৌদি আরবে যেতে চান আপনি বয়সটা লক্ষ্য করবেন, আপনার একুশ কিনা, একুশের নিচে হলে সৌদি আরবে যেতে পারবেন না কাজের ক্ষেত্রে। এখন একুশ প্লাস হয়েছে, আপনি যে কোনোভাবে যেতে পারবেন। তবে শুধু সৌদি আরব না, বিশ্বের অনেকগুলি দেশের ভিতরে কিন্তু এই নিয়মটা আছে, বিশেষ করে আরব দেশে এই নিয়মটা আছে। তবে বর্তমানে সৌদি আরবে কিন্তু আরেকটা নিয়ম ওনারা করছে, চল্লিশের উপরে গেলে কিন্তু আপনি ওই দেশে যাওয়ার পরে কিন্তু আপনি কাজ পাবেন না। আপনি পাঁচচল্লিশে গেছেন ঠিকই, কিন্তু আপনি গেলে ওইখানে ভালো কাজ পাবেন না। যদি কফাল হতে চান, ট্রান্সফার হতে চান, ভালোটা কাজের সন্ধান করতে চান, তাহলে কিন্তু আপনি পাবেন না। যেহেতু ওই দেশের চাকরির ক্যাটাগরি হলো আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এরপরে কিন্তু ভালো ভালো কোম্পানির লোক নেয় না। তো আপনি যারাই সৌদি আরবে যাওয়ার চেষ্টা করবেন, একুশ থেকে নিয়ে পঁয়ত্রিশ বছর বয়সের ভিতরে আপনি সৌদি আরবে ঢুকতে পারেন, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে যে কোনো কাজ পাবেন। আপনার মালিক থেকে আপনি অন্য জায়গায় কফাল হইতে পারবেন, ট্রান্সফার হইতে পারবেন, আপনার একটা সুযোগ সুবিধা আপনি নিতে পারবেন। আর যদি আপনি এর উপরে চলে যান, যাইতে পারবেন, কিন্তু আপনি কাজের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা পাবেন না। আশা করি যারাই সৌদি আরবে যাবেন আপনার এই বয়সটা খেয়াল রাখবেন, একুশ থেকে প্রায় আটচল্লিশ চল্লিশ পর্যন্ত হইলে, একুশ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত হলে সবচেয়ে ভালো। তবে পঞ্চাশ পর্যন্ত তার লেখা আছে এম্বাসিতে, কিন্তু পঞ্চাশ হইলে আপনার ভিসা অনেক ক্ষেত্রে লাগতে চায় না। তো যারাই আমাকে প্রশ্ন করছেন বা আপনারা জানতে চাইছেন, আশা করি আমি আপনাদেরকে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আজকে এই পর্যন্তই। আমার অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, শেয়ার করে দেখে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আরেকটা অনুরোধ থাকবে, আমার ভিডিও যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আজকে এই পর্যন্তই, দেখাবেন নিউতে। খোদা হাফেজ।